হ্যালো স্টুডেন্টস, টপার্স Bangla থেকে তোমাদের স্বাগত। তো আজকে যেটা আমরা একাদশ শ্রেণীর সেমিস্টার বেসিস যে MCQ হয় তো সেগুলো আলোচনা করছি, ঠিক আছে? তো তাই জন্য যেহেতু অত কোশ্চেন বোর্ডে লিখে লেখা যাচ্ছে না, তাই আমরা হচ্ছে কি করছি, স্ক্রিনশট ভিডিও করে যেটা MCQ আলোচনা করা হচ্ছে এবং সেটা হচ্ছে বোঝানো হচ্ছে। এবং যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
দেখো, আমরা প্রাণী শ্রেণীবিন্যাসের আজকে সেকেন্ড ভিডিও আপলোড করছি। তো যেখানে ফার্স্ট ভিডিওতেই আমরা প্রাণী MCQ করেছিলাম, এটা তার সেকেন্ড ভিডিও। দেখো, প্রথম বলছে মুক্ত সংবহন দেখা যায়। মুক্ত মানে অর্থাৎ যদি তার রক্ত দেহ গহ্বরে প্রবাহিত হয়, ঠিক আছে? অর্থাৎ আমাদের যেমন শিরা, ধমনী, রক্তচালক থাকে, এদের ক্ষেত্রে এটা থাকে না। তো এটা কোনটা হবে? এটা হবে উত্তর আর্থ্রোপোডা। আমি মোলাস্কাও কিন্তু করতে পারি, কিন্তু মোলাস্কার কিছু ব্যতিক্রম আছে। গ্যাস্ট্রোপোডা এর আন্ডারে, অর্থাৎ যার আন্ডারে শামুক তামুক হবে, ওদের কিন্তু বদ্ধ দেখা যায়, ঠিক আছে? বাকি সমস্ত মুক্ত, কিন্তু আর্থ্রোপোডা সমস্ত মুক্ত দেখা যায়। আর্থ্রোপোডা পর্বে প্রাণীদের দেহে অবস্থিত তরলপূর্ণ দেহ, তো ওদের তরলটাকে বলা হয় হিমোলিম্ফ, ঠিক আছে? যে দেখো পরের কোশ্চেন দিয়েছে, তার হিমোলিম্ফ, যে হিমোলিম্ফ কোনো বর্ণ থাকে না, এবং এই হিমোলিম্ফটা যেটা রক্ত বলেছি সেটা দেহ গহ্বরে প্রবাহিত হয় এবং এদের দেহগহ্বরকে বলা হয় কি? হিমোসিল। আর্থ্রোপোডা পর্বের পুঞ্জাক্ষীর দর্শন হল একক, মানে ওমাটিডিয়াম। ওই ওমাটিডিয়ামগুলো হেক্সাকার হয়, সেগুলো মিলে মিলে কি তৈরি করছে? পুঞ্জাক্ষী তৈরি করছে। প্রদত্ত কোনটি আর্থ্রোপোডা পরভুক্ত প্রাণীর শ্বসন অঙ্গ? ঠিক আছে, শ্বাস অঙ্গ কোনটা হবে? বই ফুলকা হবে, অর্থাৎ যে সমস্ত আর্থ্রোপোডা জলে থাকে তাদের বই ফুলকা, বই ফুসফুস বেশিরভাগ যারা স্থলে থাকতিছে, আর ট্রাকিয়া যারা উঠতে পারছে তার মানে পতঙ্গ। তাহলে সবগুলোই হয়, তাহলে উত্তর সবকটি। প্রদত্ত কোন প্রাণীটির শ্বাসঙ্গ বুক লাং এবং রেচন অঙ্গ হচ্ছে সবুজ গ্রন্থি, ঠিক আছে? তো দেখো বুক লাং কিন্তু এখানে একটাও অপশান সে হবে নি, কেন? এখানে যে অপশানটা দিয়েছে স্যার চিংড়ি যদি বলি, চিংড়ি কিন্তু বুক লাং থাকে না, বুক গিল থাকে, ওকে? আর রেচন অঙ্গ ওর সবুজ গ্রন্থি। তো অ্যাকর্ডেড তো এটা কোশ্চেনটা ভুল দিয়েছে, এটা বুক গিল হবে এবং সবুজ গ্রন্থি, তো উত্তর হবে কোনটা? চিংড়ি। বম্বিক্স, বম্বিক্স হচ্ছে মৌমাছির বিজ্ঞানসম্মত নাম, ওকে? আর মৌমাছি কোন পর্বে পড়ছে? আর্থ্রোপোডা। সিলভার ফিশ কোন পর্বের প্রাণী? সিলভার ফিশ পতঙ্গ, আর একমাত্র পতঙ্গ যে উড়তে পারে না, খুব দেয় একটি পতঙ্গের নাম বলো যেটা উড়তে পারে না, সেটা হচ্ছে কী হবে? Silver fish. আর সেটা পতঙ্গ মানে কার মধ্যে পড়বে? আর্থ্রোপোডার মধ্যে পড়বে। ক্রেফিশ কার মধ্যে পড়ে? ক্রেফিশ হচ্ছে সবসময় আর্থ্রোপোডারই মধ্যে পড়ে।
মোলাস্কা পর্বের বৈশিষ্ট্য, তো মোলাস্ক নিমাটোসিস্ট কখনো হবে না, কেন? এই নিমাটোসিস্ট কার থাকে? নিডেরিয়ার থাকে, তাই এটা কখনো হবে না। ফ্লেম কোষ তো হবে না, কার রেচনাঙ্গ? প্লাটিহেলমিনথিসের মেন্টাল পর্দা থাকে, ঠিক আছে। ভিসেরাল মাস প্রদত্ত কোন প্রাণীগোষ্ঠীর বৈশিষ্ট্য? মোলাস্কার হবে। মোলাস্কা পরভুক্ত প্রাণীরা অবশ্য ঠিকই বলেছে, এদের দেহ খণ্ড করা যায় না, তাই অখণ্ডিত নরম দেহ হয়ে থাকে। তার উত্তর হবে কোনটা? সবগুলি হয়ে থাকবে, ঠিক আছে। মোলাস্কা পরভুক্ত প্রাণীদের উপস্থিত অসাফ্রাডিয়াম হলো এক প্রকার, ঠিক আছে, যে কি করে কেমিক্যাল রিসেপ্ট সাহায্য করে, তাই এর নাম দিয়েছি আমরা কেমো রিসেপ্টার, তাহলে অপশান সি। র্যাডুলার কাজ হলো কি? র্যাডুলা হচ্ছে অ্যানিলিডা পর্বের প্রসঙ্গ নয়, কখনো হবে না। মোলাস্কা পর্বের প্রাণীদের খাদ্য গ্রহণে সাহায্য অঙ্গ, তাহলে অপশান বি। পালমোনারি স্যাক, এটা একটা শ্বাসঅঙ্গ যেটা কার থাকে? মোলাস্কার দেখা যায়, ঠিক আছে। মোলাস্কা পরভুক্ত প্রাণীদের রক্ত সংবহনতন্ত্র হলো, ঠিক আছে, এদের রক্ত সংবহনতন্ত্র হলো কি প্রকৃতির? মোলাস্কাদের দেখো আমি বলতে পারি মুক্ত, আবার বদ্ধ বলতে পারি। খুব কম সংখ্যকের বদ্ধ হয়, বেশিরভাগের মুক্ত হয়, তাই মুক্তটাকেই আমরা অপশন রাখতেছি। মোলাস্কা পরভুক্ত প্রাণীদের উপস্থিত বোজানাসের অঙ্গ কী কাজ করে? রেচনে সাহায্য করছে। র্যাডুলা খাদ্য গ্রহণে সাহায্য করে। ভেলিজার লার্ভা যেটা কার দেখা যায়? মোলাস্কার দেখা যায়, ঠিক আছে। কোন পরভুক্ত, কোনটি মোলাস্কা পরভুক্ত প্রাণী? তো মোলাস্কা হবে কে? পাইলা অফকোর্স হবে, ললিগো হবে, ক্যাটেল ফিশও হবে, তাহলে অপশান সবগুলি। মোলাস্কা পর্বের একটি প্রাণীর বিজ্ঞানসম্মত নাম কি? তো অক্টোপাসই আছে, এই অক্টোপাসকে বলা হয় ডেভিল ফিশ, ওকে। আর একমাত্র মোলাস্কা যার ক্যালসিয়াম কার্বনেট নির্মিত কোনো খোলক থাকে না। কোনটি মাছ নয়? ডেভিল ফিশ মাছ নয়, কারণ এটা অক্টোপাস, ক্যাটেল ফিশও নয়, জেলি ফিশও নয়, তাহলে উত্তর হবে সবগুলি। এর মধ্যে প্রথম দুটো পড়বে মোলাস্কার মধ্যে, আর জেলি ফিশটা পড়ে কার মধ্যে? নিডারিয়ার মধ্যে। ওকে, নেক্সট দেখো এবার কোনটার বলেছে দেহঘর মেসোডার্ম দ্বারা থাকে আবৃত? 1 2, এটা উত্তর 1 হবে, অ্যান্টিডন হবে, হবে, 5টা। স্ট্যাটোসিস্ট কার দেখা যায়? দেখো স্ট্যাটোসিস্ট কার দেখা যায়? তো টিনোফোরা দেখা যায় স্ট্যাটোসিস, ট্রোকোফোর লার্ভা, অ্যানেলিডার দেখা যায়, তাহলে অপশন বি। প্রদত্ত কোনটি একাইনোডার্মাটা পরভুক্ত বয়স? তো একাইনোডার্মাটা মানে কোয়ানোসাইট তো কখনো হবে না, পরিফেরার দেখা যায়, ফ্লেমকোষ তো প্ল্যাটিনাম, নেফ্রিডিয়া তো অ্যানেলিডা দেখা যায়, উত্তর টিউবফিট, যা এদের গমনে সাহায্য করে, তাকে গমন অঙ্গ বলি, ঠিক আছে। একাইনোডার্মাটার প্রাণীর কোনটা বৈশিষ্ট্য? এরা এক লিঙ্গ, পুরুষ আলাদা স্ত্রী আলাদা, বহির্নিষেধ করে, তাহলে উত্তর সবগুলি। কোন পর্বের সমস্ত প্রাণীরা সামুদ্রিক, অর্থাৎ সমুদ্রে থাকে সবাই? দেখো পরিফেরাকে সামুদ্রিক বলবো না, কেন? এদের কেউ কেউ আবার স্বাদু জলেও বাস করে। উত্তর হবে একাইনোডার্মাটা, ঠিক আছে। পূর্ণাঙ্গ অবস্থায় পঞ্চাংশ অরীয় প্রতিসাম্য দেখা যায় কোনটা? অবশ্যই একাইনোডার্মাটা হবে, কারণ এরা পাঁচটা বাহু থাকে, ঠিক আছে। তারপর দেখো বলছে প্রদত্ত কোন পর্বে প্রাণীদের পূর্ণাঙ্গ অবস্থায় অরীয় প্রতিসাম্য লার্ভা, সেটা হচ্ছে একাইনোডার্মাটা, ঠিক আছে। একাইনোডার্মাটা পর্বে এরও নামকরণ হয়েছে কারণ একাইনাস থেকে, একাইনাস মানে কাঁটা, তাহলে অপশন বি লিখবো। একাইনোডার্মাটা ও মোলাস্কা পরভুক্ত প্রাণীদের অন্তঃকঙ্কাল। দেখো কোশ্চেনটা ভুল দিয়েছে, ঠিক আছে। তো অন্তঃকঙ্কাল এখানে আমি কোনোটাই নয় লিখবো, অ্যাকচুয়াল কোশ্চেনটা মিনিংই হয় না, কারণ দেখো একাইনোডার্মাটার অন্তঃকঙ্কাল তখন লিখবো ক্যালসিয়াম, ঠিক আছে। মোলাস্কার অন্তঃকঙ্কাল লিখবো না, মোলাস্কা লিখবো আমরা কোনটা? বহিঃকঙ্কাল, তখন আমরা ক্যালসিয়াম, ঠিক আছে। জল সংবহনতন্ত্র কোন পর্বে দেখা যায়? একাইনোডার্মাটা দেখা যায়, ঠিক আছে। জল সংবহনতন্ত্রের সাহায্যে এরা কি করে? এরা গমন করে, খাদ্য সংগ্রহ করে, শ্বসন করে। তাহলে উত্তর হবে কোনটা? সবগুলি, ঠিক আছে। অ্যাম্বুলাকাল গ্রুপ দেখা যায় কার? যার বডি স্ট্রাকচার তৈরি করতেছে। সরি আমি ভুল বলা হলো একটা অপশান, না আমার ভুল হলো। এই অ্যাম্বুলাকাল গ্রুপ কিন্তু ক্যালসিয়াম নির্মিত হয়, ঠিক আছে। তাহলে কোশ্চেনটা ভুল দেয়নি, একটু ই করে নেবে, আমি গুলিয়ে ফেলেছিলাম। এটা হচ্ছে ক্যালসিয়াম ঠিকই আছে, ঠিক আছে। এই কোশ্চেন কেটে দিলাম, ক্যালসিয়ামই হবে। ক্ষয়প্রাপ্ত অঙ্গের পুনরুৎপাদন দেখা যায় কার? একাইনোডার্মাটা। তুমি যদি তারা মাছের বাহু একটা কেটে দাও, একটা বাহু দেখবে আবার হয়ে যাবে, ঠিক আছে। শ্বাসবৃক্ষটা শ্বাস অঙ্গ, যেটা কার দেখা যায়? একাইনোডার্মাটা পর্বের প্রাণী দেখা যাচ্ছে। টিউব ফিট কি? টিউব ফিট হলো গমনাঙ্গ, কার? তারা মাছ। তারা মাছ কোন পর্বে পড়ছে? একাইনোডার্মাটা, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বলছে স্টোন ক্যানাল, ঠিক আছে। স্টোন ক্যানাল কার মধ্যে পড়ে? একাইনোডার্মাটার মধ্যে পড়ছে। একাইনোডার্মা বিকাশের নাম কী হবে? অ্যাস্ট্রিয়াস রূপে তারা মাছ, পেট্রোমাইজা তো কখনো হবে না, পাইলা মোলাস্কা, অরিলা জেলিফিশ এ হবে না।
একাইনোডা অন্তর্ভুক্ত নয়। দেখো এখানে সি অ্যানিমন হবে, কারণ সি আর্চিন, সি কিংবা সি ফেদার এরা সবাই কার মধ্যে পড়ে? একাইনোডার্মাটার মধ্যে পড়ছে। অ্যারিস্টটলের লন্ঠন কাকে বলা হয়? সি আর্চিনকে বলা হয় থাকে, ঠিক আছে। আর বেটিল স্টার কার মধ্যে পড়ে? বেটিল স্টার হচ্ছে ইকাইনোডার্মাটার মধ্যে পড়ছে। ইকাইনোডার্মাটা ও কর্ডাটার প্রাণীদের মধ্যে কি দেখা যায়? এন্টারোসিলোম দেখা যাবে। কি দেখা যাবে তাহলে? ওদের মধ্যে এন্টারোসিলোম দেখা যাচ্ছে। ইকাইনোডার্মাটা কর্ডাটা পর্বভুক্ত প্রাণীদের মধ্যে সাদৃশ্য কি? হ্যাঁ, ডিউটেরোস্টোমিয়া। এটা মানে কি? এদের আগে পায়ু ছিদ্র গঠিত হয়, তারপরে মুখ ছিদ্র গঠিত হয়, ঠিক আছে। প্রদত্ত কোনটি দেখা যায়? পৌষ্টিকতন্ত্র ইউ আকৃতি, ঠিক আছে। দেখে যায় ওয়ার্মের আগে কোন দেখবে কোন অঙ্কটা আমার ডাউট আসছে না, একটা মেন ইম্পর্ট্যান্ট পয়েন্ট লাগবে। ফুলকাসের সাথে অনেকেই আছে। প্রোবোসিস গ্রন্থি, দেখো প্রোবোসিস গ্রন্থি হচ্ছে এখানের সব থেকে গুরুত্বপূর্ণ একটা অংশ। কেন? এই প্রোবোসিসের গ্রন্থি একমাত্র কার দেখা যায়? হেমিকর্ডাটা দেখা যায়। তাহলে অপশান সি, প্রোবোসিস মুখাটা হেমিকর্ডাটা। আমি পড়লাম না কোশ্চেনটা। রেচনাঙ্গ রূপে প্রোবোসিস গ্রন্থি দেখা যায় কার? ইউরোকর্ডা, এই সরি হেমিকর্ডাটা। তার দুটো উদাহরণ ব্যালানোগ্লোসাস আর স্যাকোগ্লোসাস, ঠিক আছে। প্রোটোকর্ডাটা কোনটা? অ্যাম্ফিঅক্সাসকে আমরা প্রোটোকর্ডাটা বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এবার কোনটি দেখা যায় বলছে অঙ্গ সংবৃত্তিক দেহ গঠন, দ্বিপার্শ্বীয়। দেখো এখানে কিন্তু অ্যাকচুয়াল যে অনুযায়ী আছে সবাই হতে পারে, ঠিক আছে, বাট অপশান এটার কাছাকাছি আছে, কারণ অঙ্গতন্ত্র ভিত্তিক তো সবারই দেখা যায়, ঠিক আছে। অপশান এ লিখছি, বাট অপশান বিও হবে, সিও হবে, ডিও হবে, ঠিক আছে। এটাও হবে, এটাও হবে, এটাও হবে, কারণ সবাই তো দ্বিপার্শ্বীয় প্রতিসম। কর্ডাটা অকর্ডাটার থেকে আলাদা কোনটা? অফকোর্স কর্ডাটা এটা থাকে, তার থাকে নোটোকর্ড থাকে, তাহলে অ্যান্সার হবে সবগুলি। গলবিলীয় ফুলকা ছিদ্র কোন পর্বে দেখা যায়? গল ফুলকা ছিদ্র কার দেখা যায়? কর্ডাটার দেখা যাচ্ছে, ঠিক আছে। কর্ডাটার মেন বৈশিষ্ট্য কি? নোটোকর্ড, যে ভ্রূণের কোথা তৈরি হয়? মেসোডার্ম থেকে তৈরি হয়। কর্ডাটা পর্বভুক্ত প্রাণীদের নোটোকর্ডে কোনটির মধ্যবর্তী স্থানে উপস্থিত? পৃষ্ঠদেশীয় নার্ভকর্ড আর পৌষ্টিক নালী। হেমিকর্ডাটার একটি প্রধান বৈশিষ্ট্য যা কর্ডাটা দেখা যায়, ঠিক আছে। তো অফকোর্স গলবিলীয় ফুলকা ছিদ্র, যেটা কর্ডাটারও দেখা যায়।
তাহলে অপশন সি। কোন উপপর্বকে টিউনিকা বলে? তো ইউরোকর্ডাটাকে টিউনিকেটা বলা হয়। কেন না তো? কারণ ইউরোকেটার দেহ টিউনিক দ্বারা আবৃত বলে এদের টিউনিকেটা বলা হয়। অমেরুদণ্ডী কর্ডাটা বলা হয় কাকে? ইউরোকর্ডাটাকে বলা হয়। শুধু কেন বলা হয়? কারণ এদের লেজে নোটোকর্ড থাকে, তাহলে অপশন ডি হবে। যে জৈবিক প্রক্রিয়ায় কর্ডাটা পর্বে চলমান জলজ লার্ভা বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে, হ্যাঁ, তাকে বলা হয় তাকে কি? রেট্রোগ্রেসিভ রূপান্তর বা মেটামরফোসিস। মানে যত বড় হবে তত এরা কি হবে? অনুন্নত হবে, ঠিক আছে। রেট্রোগ্রেসিভ সেম এক্সাম্পল, তাহলে কার হবে রেট্রোগ্রেসিভ দেখা যায়? ইউরোকর্ডাটা দেখা যায়, ঠিক আছে। টিউনিকেটা মানে ইউরোকর্ডাটা, তার এক্সাম্পল কি হবে? অ্যাসিডিয়া হবে। আর কি হয় বলে একটা স্যালপা হবে। নোটোকর্ড মস্তক থেকে লেজ পর্যন্ত বিস্তৃত সারা জীবন দশায়, সেটা কার হয়? সেফালোকর্ডাটার হয়। আর অ্যাম্ফিঅক্সাস কার মধ্যে পড়ে? সেফালোকর্ডাটার মধ্যে পড়ছে। নেক্সট দেখো, ভার্টিব্রাটার ক্ষেত্রে নোটোকর্ড কোনটা হয়েছে? নোটোকর্ডটা হয়েছে ক্রেনিয়াম ও মেরুদণ্ড, ঠিক আছে। সাইক্লোস্টোমাটা কথাটার অর্থ কি? সামুদ্রিক না হবে না, মুখ সম্মুখ ভাগে অঙ্কীয় দেশে অবস্থান করছে আর চোষণে সক্ষম। ক্রেনিয়াটা কাকে বলা হয়? অফকোর্স ক্রেনিয়াটা ভার্টিব্রাটাকে বলা হয়। কেন? ভার্টিব্রার মস্তিষ্কে ক্রেনিয়াম দ্বারা সুরক্ষিত, তাই ক্রেনিয়াটা বলি। প্রদত্ত কোনটি সাইক্লোস্টোমাটার বৈশিষ্ট্য? সাইক্লোস্টোমাটা হচ্ছে, হ্যাঁ এখানে সবগুলোই আছে, ঠিক আছে। একটি সাইক্লোস্টোমাটার উদাহরণের মধ্যে কে পড়বে? তো সাইক্লোস্টোমাটার উদাহরণের মধ্যে যেটা পড়বে সে হলো মিক্সিন। হ্যাগফিশ, তো হ্যাগফিশ সাইক্লোস্টোমাটারই মধ্যে পড়ে, তাহলে অপশান সি। ন্যাথোস্টোমাটা উদাহরণ কি? ন্যাথোস্টোমাটা হচ্ছে অর্থাৎ মুখে চোয়াল থাকে, তো কাতলারও থাকে হাঙরও থাকে, তাহলে অপশান ডি।
দেখো নেক্সট বলেছি ক্রেনিয়াটা বলা হয়, ক্রেনিয়াটা বলা হয় ভাটিবাটাকে। কেন বলা হয়? ভাটিবাটার ক্ষেত্রে কি হয়, এদের মস্তিষ্ক ক্রেনিয়াম দ্বারা সুরক্ষিত, তাই এদের ক্রেনিয়াটা বলা হয়ে থাকে, ঠিক আছে। প্রদত্ত কোনটি সাইক্লোস্টোমাটার বৈশিষ্ট্য? এদের শ্বসনের জন্য 6 থেকে 15 জোড়া ফুলকাছি দেখা, এটা ঠিক আছে। গোল চোষকযুক্ত মুখ, হ্যাঁ ওটা হয়ে থাকে, তাহলে উত্তর হবে সবগুলি।
শ্রেণী সাইক্লোস্টোমাটার একটি প্রাণীর উদাহরণ কি? মিক্সিং, ঠিক আছে, বা হ্যাগফিশও বলা হয়ে থাকে, কমন নামে কি হ্যাগফিশ। হ্যাগফিশ কোন পর্বভুক্ত প্রাণী? সেম জিনিস, হ্যাগফিশ হচ্ছে কর্ডাটা, মানে সাইক্লোস্টোমাটার মধ্যে পড়ে, ঠিক আছে। আর মনে রাখবে সাইক্লোস্টোমাটা হচ্ছে মেরুদণ্ডী যে পরজীবী, পরজীবী মানে এ মাছের রক্ত খায়, বহিঃপরজীবী। ন্যাথোস্টোমাটা মানে কি? ন্যাথোস্টোমাটার মেন বৈশিষ্ট্য এদের হচ্ছে চোয়াল আছে। তো চোয়াল কাদের আছে? হাঙরেরও আছে, কাতলারেও আছে, ল্যাম্প্রের চোয়াল থাকে না, তাহলে এ আর সি। প্রদত্ত কোনটি কন্ডিকথিসের শনাক্তকারী বৈশিষ্ট্য? তো এদের তরুণাস্থি নির্মিত, হ্যাঁ ঠিক আছে। সাইক্লয়েড আঁশ থাকে, ঠিক আছে, সরি সাইক্লয়েড আঁশ তো থাকে না, সাইক্লয়েড প্ল্যাকয়েড আঁশ থাকে, এটা হবে না। শীতল জমি এটাও ঠিক আছে, এটা তাহলে অপশান এ ও সি ডি তিনটাই ঠিক আছে। হ্যাঁ, এই কোশ্চেনটা ভুল দেওয়া আছে। প্রদত্ত কোনটি শ্রেণীর প্রাণীদের পেলভিক পাখনাতে ক্লাসপার থাকে? এটা পুরুষদের থাকে, ক্লাসপারটা হচ্ছে সঙ্গম অঙ্গ, যার সাহায্যে এরা জনন করে, সেটা কার থাকে? কন্ডিকথিসের থাকে, ঠিক আছে। পরে দেখো কি বলেছে, কন্ডিকথিসের দেহে অবস্থিত অ্যাম্পুলা অফ লরেনজিনি, সেটা কি কাজ করে? সেটা হচ্ছে থার্মো রিসেপ্টার, অর্থাৎ এ তাপ মাত্রা বুঝতে সাহায্য করে। কন্ডিকথিস প্রাণীদের কি দেখা যায়? অযৌন জনন কখনো করে না, অপুংজনীয় করে না, এরা যৌন জনন সম্পন্ন করে, ঠিক আছে। হাঙর, হাঙর হচ্ছে কন্ডিকথিসের মধ্যে পড়ে, ঠিক আছে। হাঙর হচ্ছে কন্ডিকথিস কেন? অন্তঃকঙ্কাল তরুণাস্থি নির্মিত। প্রদত্ত কোন মাছে প্ল্যাকয়েড দেখা যায়? প্ল্যাকয়েড দেখা যায় যেটা আণুবীক্ষণিক, যেটা কন্ডিকথিসে দেখা যায়। তো কন্ডিকথিসের উদাহরণকে শঙ্কর মাছ। ডগফিশ কোন পর্বের উদাহরণ? ডগফিশ হচ্ছে একাইনোডার্মাটা, শার্কের আরেকটা নাম ডগফিশ, ঠিক আছে। সরি ভুল হলো, কোন পর্ব বলছে? কর্ডাটা পর্ব, ভুলে গেছি, এটা হচ্ছে কর্ডাটা হবে। আর কোন শ্রেণী হবে? কন্ডিকথিস। বহির্গঠনে কোনটি অস্টিকথিস শ্রেণীর বৈশিষ্ট্য নয়? হোমোসার্কাল নেজ, এটা এদের বৈশিষ্ট্য, পটকাও থাকে। এদের তরুণাস্থি অন্তঃকঙ্কাল নির্মিত, কারণ এদের ক্ষেত্রে হবে কি অস্থি হয় অন্তঃকঙ্কাল। কোনটি সামুদ্রিক অস্থিযুক্ত মাছ? উড়ুক্কু মাছও হবে।
আর হিপ্পোক্যাম্পাসও হবে, তাহলে এ আর বি হবে। নেক্সট বলেছে ক্যাটফিশ কোন পর্বভুক্ত প্রাণী? ঠিক আছে, তো ক্যাটফিশ হচ্ছে অস্টিক পর্ব বলেছে এখানে, তাই পর্ব মানে কডাটা পর্ব। কাতলা মাছের বিজ্ঞানসম্মত নাম কি? কাতলা কাতলা। সাইক্লোয়েড আঁশ কার দেখা যায়? ঠিক আছে, সাইক্লোয়েড আঁশ দেখা যায় রুই মাছে দেখা যায়। বাইকন্ডাইলিক খুলি, বাইকন্ডাইলিক মানে এদের ক্ষেত্রে দুটি অক্সিপিটাল কন্ডাইল থাকে, ঠিক আছে, সেটা কার হবে? অ্যামফিবিয়া থেকে স্তন্যপায়ী, তাহলে অপশন বি অ্যামফিবিয়া স্তন্যপায়ী। উভচর শ্রেণীর কটি স্নায়ু ক জোড়া থাকে? 10 জোড়া থাকবে। প্রদত্ত কোন জীব গোষ্ঠীতে বহির্নিষেক দেখা যায়? ঠিক আছে, আর বহির্নিষেক দেখা যায় কার কার? এখানে তো অ্যামফিবিয়া হবে আর অ্যালগি হবে, তাহলে অপশান সি। কোনো কোনো উভচর প্রাণীদের ক্ষেত্রে লার্ভা দশাতেই গোনাড পরিণত হয়ে যায় এবং এরা জননে সক্ষম, এদেরকে বলা হয় পিডোজেনেসিস। এই উদাহরণ কি জানো তো? এর উদাহরণ হচ্ছে অ্যাক্সোলটো লার্ভা, অ্যাক্সোলটো লার্ভা, যারা পূর্ণাঙ্গ লার্ভা অবস্থায় যৌন জনন সম্পন্ন করতে পারে। কোনো কোনো প্রাণী উভচর প্রাণীর ক্ষেত্রে তখন তাদের কি বলা হয়? নিওটেনি বলা হয়। এরও এক্সাম্পল সে হবে অ্যাক্সোলোটো লার্ভা। অ্যামফিবিয়ার মধ্যে কোনটা পড়ে? ব্যাঙও পড়ে, স্যালামান্ডারও পড়ে, অ্যাক্সোলোটো লার্ভা পড়ে, তাহলে উত্তর হবে সবগুলি। একটি পদবিহীন উভচরের নাম ইকথিওপিস, আপোডা বলা হয় বা ইকথিওপিসকে বলা হয় ব্লাইন্ড ওর্মও বলা হয়ে থাকে। কি ওর্ম বলা হয়? ব্লাইন্ড ওম। প্রদত্ত কোনটি রেপটাইলিয়া শ্রেণীর বৈশিষ্ট্য নয়? দেহত্বক শুষ্ক আঁশ দ্বারা আচ্ছাদিত, ঠিক আছে, আঁশ তো থাকে অবশ্য, তাই এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, কারণ এদের ক্ষেত্রে একটি অক্সিপিটাল কন্ডাইল থাকে। প্রদত্ত কোন ক্ষেত্রে অন্তর্নিষেক করে? ওভিপেরাস ডিম দেয়, ডিম দেয়, নিষেকটা দেহের ভেতরে হয়, তার উত্তর সরীসৃপ মানে রেপটিলিয়া। রেপটেলিয়া শ্রেণীভুক্ত প্রাণীদের উপস্থিত জ্যাকবসন অর্গান কি কাজ করে? ঘ্রাণে কাজ করে, ঠিক আছে। সরীসৃপের কটি অক্সিপিটাল কন্ডাইল থাকে? সরীসৃপের থাকে একটি, তাই মনোকন্ডাইলিক বলা হয়, ঠিক আছে। কোনটি রেপটেলিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত প্রাণী? কচ্ছপও হবে, কুমিরও হবে, সাপও হবে, তাহলে সবগুলি। রেপটেলিয়া শ্রেণীর অন্তর্গত একটি প্রাণীর নাম হচ্ছে নাজা নাজা, ঠিক আছে। স্কোলিওডন কখনো হবে না, কারণ এই কন্ডিকথিস, ইকথোপিস তো উভচর, আর ম্যাক্রোফাজ হচ্ছে স্তন্যপায়ী।
হোমোথার্মাল, দেহের তাপমাত্রা কন্ট্রোল করতে পারে। একটি অক্সিপিটাল কন্ডাইল, 12 জোড়া নিউম্যাটিক অস্থি মানে পাখি দেখা যায়, উত্তর অ্যাভিস। নিউম্যাটিক মানে স্পঞ্জি অস্থি হয়ে যায়। অ্যাভিস শ্রেণীর প্রধান বৈশিষ্ট্য কি? পালক তো দেখা যায়, তাহলে অপশান এ পালকের উপস্থিতি। নয় কোনটা? চঞ্চুত থাকে, পালকে ঢাকা থাকে, অগ্রপদানায়, এদের সেবিসাস গ্রন্থি বর্তমান, কারণ এটা কার থাকে? এটা কেবলমাত্র থাকে স্তন্যপায়ী প্রাণীর। অস্থিমজ্জা কার থাকে না? পক্ষীর থাকে না, কারণ এর অস্থিটা হচ্ছে নিউম্যাটিক অস্থি, আর নিউম্যাটিকের জন্য এদের অস্থিমজ্জা থাকে না। ক্রপ আর গিজার কার থাকে? অ্যাভিসের থাকে। কিল কার থাকে? সেই অ্যাভিসেরই থাকে। পাখিদের ক্ষেত্রে বলেছে স্টারনাম, নৌকার মতো যে গঠন করে তাকে কি বলা হয়? কিল বলা হয়। পাইগোস্টাইল কার দেখা যায়? পাখির দেখা যায়। পেঙ্গুইন কার মধ্যে পড়ে? পেঙ্গুইন স্তন্যপায়ী পাখির মধ্যেই পড়ে, যারা উঠতে পারে না। কলম্বা লিভেও কার মধ্যে পড়ে? অ্যাভিসের মধ্যে পড়ছে। আচ্ছা, অ্যামনিওটা অন্তর্গত, ঠিক আছে, অ্যামনিওটা অন্তর্গত হচ্ছে সরীসৃপ হবে, পক্ষী হবে আর স্তন্যপায়ী হবে। মার্সুপিয়ান নামক অপরিণত শাবক বহনকারী থলি দেখা যায় কার ক্ষেত্রে? এ দেখা যায় মেটাথেরিয়ার ইনফ্রাশ্রেণীর অন্তর্গত স্ত্রী প্রাণী দিয়ে, ক্যাঙ্গারু। এক্সাম্পল হবে কে? ক্যাঙ্গারু, ঠিক আছে। পেশিবহুল মধ্যচ্ছদা কোন পর্ব প্রাণী দেখা যায়? স্তন্যপায়ী, এটা এদের মেন বৈশিষ্ট্য। লোম থাকে, কর্ণপটহ কখনোই থাকে না, লোম থাকে, বহিঃকর্ণ থাকে, স্তনগ্রন্থি, তাহলে অপশান বি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো নেক্সট ক্লাসে আমরা পরবর্তী ভিডিও সম্পর্কে আলোচনা করব এবং অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে ভবিষ্যতে আরও তোমাদের এরকম প্রশ্নোত্তর এবং বোঝানোর চ্যাপ্টার আমরা শুরু করতে পারি।